So welcome back to YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে বর্তমানে deys, atop এই সমস্ত স্পিকারগুলো এখন বর্তমানে চলছে না। তার কারণ কি কি, কি কারণে মানুষ বা সাউন্ডম্যানরা এই ধরনের speaker এখন বর্তমানে একদমই নিচ্ছে না, ঠিক আছে? বর্তমান দেজের একসময় মার্কেট ছিল বাম্পার, খুব সুন্দর কাজ করেছে আমাদের কলকাতার ব্র্যান্ড deys, atop. এখন সেই সমস্ত স্পিকারগুলো ক্রমশ নিচু হয়ে গেছে, তার ডাউন হয়ে গেছে, সেরকমভাবে মানুষ নিচ্ছে না। দেখো বন্ধুরা, ওরা হচ্ছে খুব পুরনো কোম্পানি, deys, atop, ম্যাকাসনি এই সমস্ত স্পিকারগুলো একদম পুরাতন কোম্পানি, ঠিক আছে? এখন তার পেপার কয়েল সম্পূর্ণ অন্য পদ্ধতিভাবে মানে ওল্ড মডেলের যে সমস্ত স্পিকারগুলো, আর নিউ জেনারেশনের speaker অডিও টোন, মানে ক্রাউন্ড, তারপরে Q1, এই সমস্ত স্পিকারগুলো বন্ধুরা ভালো চলছে। এই স্পিকারগুলো পুরোটাই ডাউন হয়ে গেছে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে একটা ব্যাপারই হয়ে যায়, দেখো সময়ের সঙ্গে সঙ্গে আপডেট হতে হবে। ওই সমস্ত কোম্পানিরা এই যে নিউ জেনারেশন যে সমস্ত কোম্পানি আছে তার সঙ্গে আপডেট দিতে পারছে না, যার কারণে পাবলিক ওদের speaker বেশি করে কিনছে না, ঠিক আছে? বেশি মার্কেটে চলছে কি Q1 চলছে, অডিও টোন চলছে, এমপ্রো চলছে, এই সমস্ত ATI pro চলছে, এই সমস্ত স্পিকারগুলোকে ব্যাপকভাবে লোক নিচ্ছে, এই সমস্ত স্পিকারগুলোকে নিচ্ছে না সেরকমভাবে। তো বন্ধুরা, নেওয়ার কারণগুলো বন্ধুরা বলে দিলাম যে এই কারণে পেপার কয়েল সম্পূর্ণ অন্যরকম হচ্ছে, বিদেশি এখন বেশিরভাগ ওফার টাইপের পেপার এসে যাচ্ছে। ওই কোম্পানি যে স্পিকারগুলো সম্পূর্ণ ওই ফ্ল্যাট টাইপের পেপার বের করেছিল, ওফার টাইপের পেপারে বেসটা হেভি টাইট হয়, বেসটা ভালো হয় পরে, সেই হিসেব করে এই সমস্ত স্পিকারগুলো বর্তমানে চলছে। আচ্ছা, দেজের মার্কেটটা কী করে ডাউন হলো প্রথমে বলছি। দেজের পরে বর্তমানে যখন এসে গেল P audio speaker, P audio speaker যখন এলো, তাই ভাইব্রেশন কোয়ালিটি আলাদা, ঠিক আছে? ভাইব্রেশন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। তারপরে Q1 এসছে, আবার ইত্যাদিতে আরও কিছু কোম্পানি এসছে, কিন্তু পি অডিও যে মডেলটা প্রথম বের করেছিল, হ্যাঁ, 2242, হ্যাঁ, 300 ওয়াট, তারপর 500 ওয়াট, এই সমস্ত স্পিকারগুলো দারুণ দারুণ দারুণভাবে বেজেছে বন্ধুরা, দারুণ। যাদের কাছে অরিজিনাল পেয়ে থাকে তারা আছে, তাদের কাছে এখনও ভাবে তারা এখনও পর্যন্ত স্পিকারে কয়েল কাটে নিয়ে এখনও অনেক মাইক ম্যান আছে, তারা ঠিকঠাক রয়েছে। তো বন্ধুরা দেখো, সময়ের সঙ্গে সঙ্গে সবাইকে আপডেট হতে হয়, সবাইয়ের ক্ষেত্রেই বলছি, সময়ের সঙ্গে আপডেট হওয়াটা মানে অনিবার্য সবাইয়ের ক্ষেত্রে। আপনার যেখানে এখনও কি দেশ চলছে না? হ্যাঁ চলছে, এখনও পর্যন্ত অনেকেই নিচ্ছে। বেশিরভাগ Q1-এর দিকে ঝুঁকছে, এমপ্রোর দিকে ঝুঁকছে, ATI প্রোর দিকে ঝুঁকছে, মানে কি বলে এই সমস্ত স্পিকারগুলোকে লোক বেশিভাবে নিচ্ছে।
তো বললাম কোয়ালিটি ডিফারেন্স হচ্ছে, যার কারণে ওইদিকে পেছিয়ে এর কোয়ালিটি অনেক বেটার, সেই হিসেব করে মানে এই সমস্ত স্পিকারগুলো মার্কেটে আরও ভালোভাবে চলছে। তো এই ছিল বন্ধুরা deys আর atop স্পিকারের কাহানি, ঠিক আছে। তো বন্ধুরা কারো যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলি বন্ধুরা, আমার চ্যানেলে ভিউজ এখন প্রচুর ডাউন যাচ্ছে বন্ধুরা, একটু সাপোর্ট করো এই টাইমটাই, কেননা এই সময়ে ভিউজ সবাই ডাউন যায়, কিন্তু আমার চ্যানেলে এত ভিউজ ডাউন যাবে ভাবা যায়নি বন্ধুরা, ঠিক আছে। আমি এখন ভিডিও একটু কম দিচ্ছি বন্ধুরা, তা বলে এই নয় আমি ইউটিউব থেকে চলে যাচ্ছি, একদমই নয়, ইউটিউবে আছি, থাকবো, ঠিক আছে। কারো যদি প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর একটা কথা বলি বন্ধু, বলে দিই, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে যে সমস্ত সাউন্ড বক্স অল ফিটিংস নিচে তৈরি করা হয় এবং যে কোনো মডেলের সাউন্ড বক্স JBL, RCF সবটাই তৈরি করি আমরা নিজের হাতে। তো যদি কারোর প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন বন্ধুরা। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, টাটা।